কানাডার গ্লোবাল টি-20তে বাংলা টাইগার্সের হয়ে টস জিতে আগে বোলিংয়ের সিদ্ধান্ত অধিনায়ক সাকিব আল হাসানের। শুরুতেই বোলিংয়ে আনেন স্বদেশি শরিফুল ইসলামকে। অধিনায়কের মান রেখে দুর্দান্ত বোলিং টাইগার পেসারের। নিজের করা প্রথম ওভারে মাত্র 2 রান খরচ করেন তিনি। নিজের দ্বিতীয় ওভারে আরও দুর্দান্ত শরিফুল। এই ওভারে খরচ করেননি একটা রানও। মারকুটে টি-20তে তুলে নেন মেইডেন। পাওয়ার প্লেতে করা প্রথম 2 ওভারে শরিফুল সব মিলিয়ে খরচ করেন 2 রান। এদিকে সাকিব নিজের করা প্রথম 2 ওভারে ব্যয় করেন 19 রান। নিজের 3 নম্বর ওভারে সাকিবের নিয়ন্ত্রিত বোলিং, উইকেটের দেখা না পেলেও খরচ করেন মাত্র 3 রান। একই সাথে তার সঙ্গী হয় একটা রান আউট ভাগ্যে সহায় না হওয়ার আক্ষেপও। আর চতুর্থ ওভারে সাকিবের খরচ 7 রান। সব মিলিয়ে 4 ওভারে 30 রান খরচায় একটা উইকেটের দেখা পাননি টাইগার অলরাউন্ডার। যদিও এদিন অধিনায়কত্বে তিনি দেখান মুন্সিয়ানা। নিজের করা শেষ 2 ওভারেও দুর্দান্ত বোলিং শরীফুলের। চতুর্থ ওভারে তোলেন উইকেটও। উইকেটের পেছনে থাকা রহমানুল্লাহ গুরবাজ তো ক্যাচ নিয়ে করতালিতে টাইগার পেসারকে জানান বাহবা। সব মিলে 4 ওভারে মাত্র 15 রান খরচ করে শরীফুল পান একটা উইকেটের দেখা। ওভারের শেষেও পান গুরবাজের বাহবা। Adnan Ahmed, BDCricTime.